আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্গরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলাম এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালি কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাউঘ বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমার প্রবঞ্চনা ঝুলি হতে দিলে তুলে একটি ছোট্ট কণা যবে পাত্র খানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি যা রাজ ভিখারি রে হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুইটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল শূন্য করে Namaskar.